এখানে আমরা একটি সমস্যা দেখতে পাচ্ছি। রেজা 5 টাকা 50 পয়সায় একটি কলম এবং 10 টাকা 50 পয়সায় একটি খাতা কিনলো। সে মোট কত টাকার জিনিস কিনলো? এই সমস্যাটি এসেছিল হচ্ছে প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা 2018 সালে। যেহেতু সংক্ষিপ্ত আকারে প্রশ্নটার উত্তর করতে হবে, সেহেতু শুধুমাত্র টাকার পরিমাণটা লিখে, যেমন কলম কিনেছিল হচ্ছে 5 টাকা 50 পয়সা দিকে আমি এখানে 5 টাকা 50 পয়সা লিখে তার নিচে আমি 10 টাকা 50 পয়সা দিয়ে খাতা কিনেছিল, সে খাতা টাকাটা আমি নিচে লিখেছি সরাসরি। এভাবে লিখতে হবে যেন আমাদের যোগ করতে কোনো সমস্যা না হয়। তাহলে আমি এখানে এইভাবে লিখেছি যে এককের ঘর দশকের ঘর ঠিক রেখে এভাবে আমি লিখেছি, পাশাপাশি যোগ না করে আমি উপর নিচ করে যোগটা করব। তাহলে এখানে আমি যোগ করব 0, 5 আর 5 10 0, হাতে থাকে 1, 5 আর 1 6, 1, তাহলে 16 টাকা। মোট মূল্য হচ্ছে কত? এখানে চেয়েছে মোট কত টাকার জিনিস কিনেছিল, তাহলে মোট কিনেছিল 16 টাকার জিনিস, তাহলে উত্তর হচ্ছে 16 টাকা। তাহলে এখানে সংক্ষিপ্ত আকারে এভাবে আমাদেরকে লিখে দ্রুততম সময়ের মধ্যে সমাধানটি করতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো।